এই পুষ্প
তুমি কোথায় উঠো? শীতে উঠছো।
আমি জানেন, আমি একদিন আপনার মতো ভয়েস দিয়েছিলাম, বুঝছেন? আমি তো
হুম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো এখানে দেখেন আম ধরে গেছে, যে কিছুদিন আগে দেখছি ছোট ছোট, আর এখন এই যে কত বড় হয়ে গেছে মাশাআল্লাহ। বলবেন সবাই যে এই পাশটা আছে দুটো, তো ওই পাশে আবার একটা আছে, তো প্রায় চারটা আম ধরেছে। আর এখানটাতে এই যে কামরাঙ্গা আর কিছু যে ফুলও আছে। আর এখানে এই যে ধরেছে মাশাআল্লাহ, অনেকগুলোই ধরেছে। এই যে কিছু খাওয়ার যোগ্য হয়ে গেছে, কিছু খাওয়ার যোগ্য হয়ে গেছে। তো মাশাআল্লাহ অনেক কিছু ধরছে। তো আবার এই যে কিছু কিছু ফুল আসছে। আর ওই পাশ থেকে কদবেল এই পাশে আনা হয়েছে, এই যে দেখতে পারতেছেন এখন অনেকটা সুন্দর পরিপূর্ণভাবে হচ্ছে। যে ওই যে রশিতে বেঁধে দেওয়া হয়েছে, যে আর উপরে উঠতে পারে। মানে বড়িটা যদি মাটিতে থাকে ইনশাল্লাহ বড় হতো। আর এই যে দেখুন দুঃখজনক কথা, খেজুর গাছটা মারা গেছে, খেজুর গাছটা মারা গেছে, দেখতে পাচ্ছ?
খেজুর গাছ তো মারা গেছে, পানি দেয়া নাই।
জি মন হয় না, পানি দিছে কিন্তু মারা গেছে। আর এই যে এখানে ফুল গাছটা একটা ফুলই ফুটছে, দেখতে পাচ্ছ? গাছটা মারা গেছে। তুমি কেমন আছো?
তাহলে সীমাত কদবেল গাছ আবার কদবেল গাছ পান কত বড় হয়েছে দেখো ভালো।
তাই
ওমা ওমা।
তো এই যে দেখুন আজকে অনেকগুলো পেকে গেছে, তো এগুলো আজকে আমি ফুটাবো। তুলো তুলো, এটি তুলো, একটা একটা করে তুলো সব। ছোটবেলায় যেগুলো কত সুন্দর খেলা খেলছি, অনেকে পানি দিছে, আর আমি আবার কিছু কিছু সময় নিজের সেপ দিয়েও দিছি। আল্লাহ, মজার একটাই না। এই গাছটা কে কে চিনেন কমেন্টের মাধ্যমে জানাবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এই যে অনেকগুলো পেয়ে গেছি। আর এই পাশটায় যে কত সুন্দর অ্যালোভেরা হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। আর ওই যে ভাইগনার বিড়ালটা, এই একটা, ওই পাশে একটা, ওই যে আর একটা। তো চলুন এগুলো ফুটাই। ই করি নেই। এই যে আর একটা দৃশ্য দেখে আপনাদের। এই যে দেখুন গাছে বড়ে ধরে কতগুলো গাছে বড়ে ধরছে। তো কিছুদিন আগে গাছে আপনাদের অবশ্যই দেখেছিলাম ভিডিওতে মুকুল আসছে। তো আজকে দেখুন কথা বলতে পারতেছে না আপনারা যে।
আমি আপনাদের ভয়েস দেওয়া শিখতে হবে আমার।
তো মাশাআল্লাহ মাশাআল্লাহ, অবশ্যই মাশাআল্লাহ বলবেন সবাই। দেখতে পারতেছেন অনেক সুন্দর সুন্দর বড়ই। তো এগুলো অনেক বড় হবে, এই যে অলরেডি একটা অনেক বড় হয়েছে, এই যে দেখতে পারতেছেন।
পানোটা হয়ে গেছে, তাহলে ভিডিও ছাড়লে কেমন হইব?
মাশাআল্লাহ। ওমা গো, হাতে কাটা বিনবে। তুমি কি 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 করতেছো?
বলবো না,
বড়ই তুলবে নাকি?
বলে তুলবো না, আমি ছোট পাতা আর বড় পাতা এটা দিয়ে আমি
তো অবশ্যই মাশাআল্লাহ বলবেন। এই যে দেখুন পেয়ারা গাছটা, কতটুকু পেয়ারা গাছ। এই গাছটা আবার এই যে পেয়ারা এসে গেছে, ফুল ধরে যে পেয়ারা এসে গেছে, এই যে ফুল পেয়ারাটা।
এটা কি গাছ?
তো সবাইকে আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।